প্রথমে সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা। আজ বাংলা পক্ষের তরফ থেকে আমরা এই সারা বাংলা জুড়ে একটা অশান্তিময় পরিবেশের সৃষ্টি হয়েছে, একটা দাঙ্গাবাজির সৃষ্টি হয়েছে। সেই দাঙ্গাবাজি এবং দাঙ্গাবাজ এবং দাঙ্গার বিরুদ্ধে এবং অশান্তির বিরুদ্ধে সমস্ত বাঙালিকে এক করার জন্য বাঙালিকে সম্প্রীতির বার্তা নিয়ে আজ আমরা বাংলা পক্ষের তরফ থেকে পয়লা বৈশাখে রাসবিহারী মোড় থেকে এই গড়িয়াহাট মোড় পর্যন্ত একটি মিছিলের ডাক দিয়েছিলাম। মিছিলের শেষে এবং আমাদের যে সাধারণ সম্পাদক ডক্টর গর্গ চট্টোপাধ্যায় তিনি পরিষ্কার করে বলেই দিয়েছেন মিছিলের শেষ থেকে একটি বার্তা, সবাই খুব ভালোভাবে শুনুন। প্রশাসনের ওপর আক্রমণ, পুলিশের ওপর আক্রমণ এবং পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশের সম্পত্তি ভাঙচুর, সাধারণ মানুষের সম্পত্তি ভাঙচুর, সরকারের সম্পত্তি ভাঙচুর, রাষ্ট্রের সম্পত্তি ভাঙচুর, রাজ্যের সম্পত্তি সম্পত্তি ভাঙচুর থেকে কিন্তু বিরত থাকুন। এর বিরুদ্ধে প্রশাসনকে বলবো, সম্পত্তি ভাঙচুর হলে প্রশাসন যেন কড়া হাতে ব্যবস্থা নেয় এবং যত তাড়াতাড়ি সম্ভব যারা এই রাজ্য জুড়ে অশান্তি সৃষ্টি করেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তাদেরকে আইনের আওতায় আনে এবং আইনগতভাবে তাদের শাস্তির ব্যবস্থা করে। যে দুজন দু তিনজন মানুষ খুন হয়েছে এই দাঙ্গার ফলে, যাদের প্রাণহানি ঘটেছে, তারা তারা যেন ন্যায্য বিচার পায়, যারা তাদেরকে খুন করেছে তারাও যেন আইনের আওতায় আসে, প্রশাসন যেন তাদেরকে তাদের আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করতে পারে। এছাড়াও একটা এই নববর্ষটা, এই বছরের নববর্ষটা কিছু মানুষের জন্য কিন্তু সুখকর নয়। তারা হলেন সদ্য চাকরিহারা, স্কুলের চাকরিহারা, যারা চাকরি হারিয়েছেন মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের ফলে। আমরা সবার কাছে আবেদন করব যে এই যারা যোগ্য ব্যক্তি, যারা যোগ্য শিক্ষক, তাদের চাকরিতে পুনর্বহাল করা হোক। কারণ রাজ্যটা যেন শিক্ষক শূন্য হয়ে না যায়, ভবিষ্যৎটা তাদের হাতে নির্ভর করছে। বাংলার ভবিষ্যৎটা, বাঙালির ভবিষ্যৎটা এবং বাঙালির পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎটা তাদের হাতে নির্ভর করছে। তাই যোগ্যদের পুনর্বহাল করা হোক এবং অতি দ্রুত যোগ্য এবং অযোগ্য নির্বাচন করে বা নির্ধারণ করে যারা যোগ্য আছে তাদেরকে আবার তাদের যে যে স্কুল, তারা যেখানে এতদিন শিক্ষকতা করে আসছিলেন সেইখানে যেন তাদেরকে আবার তাদের স্বমর্যাদায় ফেরত আনা হয়। জয় বাংলা, জয় বাংলা পক্ষ এবং সবাইকে নববর্ষের শুভেচ্ছা।